কৃত্রিম যৌনতার জন্য যেসব খেলনা পাওয়া যায় সেগুলোর মাধ্যমে যৌন চাহিদা মেটালে কি গুণা হবে স্বামীকে নাম ধরে ডাকা যাবে কোনো অপরাধের শাস্তি দুনিয়াতে পেয়ে থাকলে তার শাস্তি কি আবারও আখড়াতে ভোগ করতে হবে সাদিয়া মাহজাবিন আপনি জানতে চেয়েছেন আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কিনা বিষয়টি স্পষ্ট করে বললেই উপকৃত হব আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কিনা এই বিষয়ে আমাদের একটি উত্তর এর আগে আমরা করেছি সেই উত্তর আমরা বলেছি যে আর্টিফিশিয়াল মেহেদিতে ব্যবহার করার পর যদি আমাদের ত্বকের উপর আলাদা কোনো স্তর পড়ে যায় যেটি পরবর্তীতে খোসেপ খসে পড়ে তাহলে সেই ক্ষেত্রে সেই রকম মেহেদি ব্যবহার করলে উজু হবে না এবং তার কারণ হিসাবে আমরা বলেছিলাম যে যেহেতু একটা স্তর পড়ে যায় তার উপরে পানি যায় অতএব হচ্ছে না বিষয়টি এরকম কিন্তু এ বিষয়ে আমরা বিভিন্ন ভাইদের সহযোগিতায় আরো গভীরভাবে পর্যালোচনা করার সুযোগ পেয়েছি এবং তার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের আগের দেওয়া উত্তরটি সঠিক ছিল না যার কারণে আমাদের আগের দেওয়া উত্তরটি আমরা প্রত্যাহার করে নিচ্ছি এবং নতুন করে আমরা বলছি যে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে ইনশাল্লাহ উজু হবে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করার পর আমাদের যে ত্বকের উপর থেকে খসে খসে পড়তে দেখি আমরা এটা আসলে মেহেদি নয় এ বিষয়ে সংশ্লিষ্ট বিশেষজ্ঞগণ এবং বিভিন্ন ওলামায়করাম যারা অনুসন্ধান করেছেন তাদের বক্তব্য তাদের আর্টিকেল এবং তাদের অনুসন্ধানের রিপোর্টগুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে মূলত আর্টিফিশিয়াল মেহেদিতে যে কেমিক্যাল দেওয়া হয় সেই কেমিক্যালের কারণে অ্যাসিড ট্যাপ কিছু থাকে এগুলোর কারণে মূলত আমাদের চামড়ায় যেখানে একটু বেশি পড়ে সেটি সেই অংশটাতে চামড়া আসলে খসে পড়ে যায় এখানে ওই চামড়ার উপরের যে চামড়া খসে পড়ে বলতে চামড়ার যে উপরে আপনার সূক্ষ্ম স্তর বা লেয়ার আছে সেটা খসে পড়ে এখানে খসে খুশে পড়া এটা যে মেহেদির আবরণ বা মেহেদিটাই খুসে পড়া বিষয়টি সেরকম না মেহেদিটা কালার হয়ে আমাদের শরীরের সাথে মিশে যায় আর খসে পড়া বিষয়টা হলো আমাদের চামড়ার উপরের সেই সূক্ষ্ম লেয়ারটা অতএব আমরা আগে যেটি মনে করেছি সে ধারণাটা আমাদের ভুল ছিল বিধে আমরা প্রত্যাহার করেছি সেটিকে এবং আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে অজুর হবে ইনশাআ যদি তার মাধ্যমে উপরে আলাদা কোনো প্রলেপ বা স্তর পড়ে যাওয়াটা প্রমাণিত না হয় এটা বিভিন্ন ভাবে পরীক্ষা করা যেতে পারে ধরুন একটা কাগজে আপনি লাগালেন লাগানোর পরে সেখানে আলাদা কোনো স্তর হচ্ছে কিনা আপনি দেখলেন নাকি শুধুমাত্র কাগজের পিটুপিট কালার হয়ে যাচ্ছে বিভিন্নভাবে এটাকে পরয়োগ করা যেতে পারে অথবা আমরা প্রয়োগ করার চেষ্টা করবো যেমন জানতে চেয়েছেন কোনো অপরাধের শাস্তি দুনিয়াতে পেয়ে থাকলে তার শাস্তিকে আবারও আগে ভোগ করতে হবে কোনো অপরাধের শরিয়ায় শাস্তি শরীয়ত অপরাধের যে শাস্তি নির্ধারণ করেছে সেটা যদি কারোর উপরে প্রয়োগ করা হয় এবং আরোপ করা হয় সেই শাস্তি ভোগ করার পর আখেরাতে তার আর কোনো শাস্তি হবে কিনা এটা নিয়ে ইমামদের মধ্যে দুটি মত রয়েছে আইমায় সালাসা বা তিনি ইমাম তথা ইমাম মালিক ইমাম শাহফি এবং ইমাম আহমদ হাম রাহিম তাদের মত হলো দুনিয়াতে শাস্তি কার্যকর হয়ে গেলে আখেরাতে আর তার এই অপরাধের জন্য শাস্তি হবে না এবং এর জন্য রসুল আকরম সাল্লাহ একটি হারিজি বুখারি মুসলিম জন বর্ণিত হয়েছে সেই হাদিসে কে তারা দল হিসাবে পেশ করেন তারা বলেন যেমন আসাবাসাই আন মিন্দালিকা ফারুক বা বিফা ওয়া কাফারাতুল্লাহ অর্থাৎ যদি কেউ কোনো অপরাধে জড়িত হয় এবং তার জন্য সেই অপরাধের যে শাস্তি নির্ধারণ করা আছে সেই শাস্তি কার্যকর করা হয় তাহলে সেটি তার জন্য কাফারা হবে অর্থাৎ তার ক্ষতিপূরণ হয়ে যাবে এর মাধ্যমে আখড়া তার সে শাস্তির মুখোমুখি হবে না হাদিস থেকে সেটি বোঝা যায় হলো আই মেসালাথ বা তিন ইমামের মত ইমাম আবু রহমা আল্লাহ একই কথাই বলেন প্রায় যে আপনার শাস্তি কার্যকরের মাধ্যমে তার পাপটি মোচন হয়ে যাবে এখানে তার শাস্তি হবে না তবে একটি শর্ত তিনি জোরেন তাহলে তাকে তবা করতে হবে তার তবা যদি সঠিকভাবে তিনি করতে পারেন অর্থাৎ তিনি লজ্জিত তপ্ত হয়ে আল্লাহ ক্ষমা প্রার্থনা করেন তার ইনশাল্লাহ আখেরাতে আল্লাহ তারা তাকে পাকড়াও করবে না এক্ষেত্রে দৈনিক হিসাবে যে পেশ করা হয়ে থাকে সেটি হলিয়া ও আহম আহিয়া আখর্তিনা তাবু পাপিষ্টিতে সম্পর্কে বলা হয়েছে দুনিয়াতে জন্য লাঞ্ছনা অর্থাৎ শাস্তি এবং আখেরাতে কঠিন শাস্তি যারা তওবা করে তাদের আর আখেরাতে শাস্তি থাকবে না থেকে বোঝা যায় তো যাই হোক আমরা খোলাসায় বলতে পারি যে কোনো অপরাধের শাস্তি দুনিয়াতে হলে আহ তিনি যদি তার লজ্জিত হয়ে থাকেন এবং তার শাস্তি কার্যকর করা হলে শালাবিনা আখেরাতে তাকে আর শাস্তি পেতে হবে না এরপরে প্রশ্ন হলো কৃত্রিম যৌনতার জন্য যেসব খেলনা পাওয়া যায় সেগুলোর মাধ্যমে যৌন চাহিদা মেটালে কি গুণা হবে এর উত্তর হলো যে অবশ্যই এগুলো গুনাহের কারণ হবে কারণ মানুষের যৌন চাহিদা এটা পূরণ করবার বৈধ যে উপায় আলাদা রেখেছেন স্ত্রী অথবা তাই মান খুব এটি ছাড়া অন্য কোনো উপায় যদি কেউ যৌন চাহিদাকে পূরণ করেন সেটা হাতের মাধ্যমে হতে পারে হস্তমিত যেটাকে বা স্টেবিশন যেটাকে বলা হয় অথবা কোনো আপনার সিক্স টয়েজ যেগুলোকে আজকাল বলা হয় অর্থাৎ যৌন আপনার যৌনতা সংশ্লিষ্ট খেলনা এই খেলনাগুলো ব্যবহার করে যদি কেউ নিজের চাহিদাকে পূরণ করেন তাহলে হবে হারাম হবে এ বিষয়ে সারা বিশ্বের সমস্ত নামে এগুলো কেনা যেমন গুনাহের কথা এগুলো বিক্রি করা তেমনি গুনাহের কথা এবং এগুলো ব্যবহার করা হোক গুণা এবং পাপের কথা অতএব এই বিকৃত রুচি থেকে আমাদের নিজেদেরকে বাঁচিয়ে রাখতে হবে এবং এই ধরনের গুনাহ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে হবে আজকাল শয়তান আমাদেরকে জাহান নামে নেওয়ার জন্য অভিনব গুনাহের আবিষ্কার পথ এবং পদ্ধতি আবিষ্কার করছে এবং সেই পথে আমাদেরকে আহ্বান করছে আমরা সেগুলোকে অবলীলায় গ্রহণ করছি আল্লাহ আব্বুল আলামিনের দেওয়া সকল শক্তি এবং সকল ন্যায়ামতকে ব্যবহার করতে হবে তা বা তাঁর পদ্ধতি অনুসারে কারণ এগুলো প্রত্যেকটি সম্পর্কে আল্লাহ তালার কাছে কেমন দিয়ে আমাদেরকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে বিধায় কৃত্রিম যৌনতার জনতার জন্য যে সমস্ত খেলনা পাওয়া যায় বা সিক্স পাওয়া যায় এগুলো ব্যবহার করে জনচাহিদা পূরণ করা যাবে না এটি সম্পূর্ণ হারাম এবং এগুলোর সাথে সংশ্লিষ্ট ব্যবসা বিপন্নের সাথে যারা জড়িত আছেন তারা প্রত্যেকে কবির গুণে লিপ্ত হচ্ছেন আল্লাহ তালা আমাদেরকে বুঝার তো দান করুন তহিরা সুমি আপনি জানতে চেয়েছেন স্বামীকে নাম ধরে ডাকা যাবে স্বামীকে নাম ধরে ডাকা যাবে তবে সেটা যদি কোনো সমাজে অ্যালাউড হয় স্বাভাবিক মনে করা হয় দর্শনীয় মনে করা না হয় এটা কালচারাল বিষয় এবং সংস্কৃতির বিষয় কোনো সমাজে কোনো সংস্কৃতি যেটা দর্শনীয় হয় তাহলে সেটি করা উচিত হবে না কারণ স্বামীকে সম্মান করতে হবে এবং সেই সম্মানের জায়গা থেকে মূলত যেভাবে ডাকলে তার প্রতি অসম্মান হবে না সেভাবে ডাকবেন অতএব কোথাও নাম ধরে ডাকলে যদি অসম্মান না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই